অশান্ত বাংলাদেশে বন্ধ ইন্টারনেট পরিষেবা। আর এই পরিস্থিতিতে বিশ্বজুড়ে বাংলাদেশের পরিস্থিতি জানতে উৎসুক সকলেই। আর এ নিয়ে বিশ্ববাসী নজর রাখছেন সোশ্যাল মিডিয়া ও অন্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলিতে। এই পরিস্থিতিতে হঠাৎই খবর রটে যায় বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংরক্ষণের বিরুদ্ধে উত্তাল ছাত্র আন্দোলনের মধ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছেন প্রধানমন্ত্রী। তাকে নাকি ভারতে আশ্রয় দেওয়া হয়েছে। দিল্লির একটি পোর্টাল খবরটি করে। এদিকে এই খবর প্রকাশিত হতে মিথ্যে বলে জানিয়ে দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রক। এই সময় প্রচুর ভুয়ো খবর রটানো হচ্ছে বলেও জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রক। খবর রটে বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকারি বাসভবন ঢাকার গণভবন থেকে নাকি হেলিকপ্টারে করে দেশ ছাড়েন। যদিও এই খবরটির সত্যতা নিয়ে যখন তুমুল শোরগোল পড়ে গিয়েছে, তখন দিল্লির ওই নিউজ পোর্টালটি এই খবরটি প্রত্যাহার করে নেয় তাদের ওয়েবসাইট থেকে। এদিকে দিল্লিতে বাংলাদেশের দূতাবাসও দীর্ঘ বিবৃতি দিয়ে জানিয়ে দেয়, তাদের দেশে যখন উত্তাল পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে এই ধরনের খবর রটানো খুবই দুর্ভাগ্যজনক। যদিও জানা গিয়েছে রবিবার বিকেলেই প্রধানমন্ত্রী গণভবনে দেশের সেনাপ্রধান ও নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। সেই ছবি আন্তর্জাতিক মিডিয়ায় প্রচারিত হয়েছে। সরকারি চাকরিতে সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্টের রায় সামনে এসেছে। এরপরও কিন্তু বাংলাদেশের পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। সুপ্রিম কোর্ট জানিয়েছে এবার থেকে 93% চাকরিতে নিয়োগ হবে মেধার ভিত্তিতে, বাকি 7% চাকরিতে নিয়োগ হবে সংরক্ষণের ভিত্তিতে। আর এই রায় সামনে আসার পর সাংবাদিক বৈঠকে প্রধানমন্ত্রী দাবি করলেন ছাত্র আন্দোলনের নামে জিহাদিরা হামলা চালিয়েছে। তার দাবি, গলা কেটে ফেলে রেখে দিয়ে গিয়েছে। এই কাজ ছাত্ররা করতে পারে না, এর পিছনে রয়েছে শিবির, জামাত ও বিএনপি। তিনি পরিষ্কার জানালেন দেশে আর্মি নামাতে বাধ্য হয়েছেন তিনি। যখন বুঝেছেন এই আন্দোলনে শুধু ছাত্ররা নয়, ছাত্রদের পিছনে আন্দোলনে রয়েছে শিবির, জামাত, বিএনপি। এছাড়া দেশজুড়ে কারফিউ জারি করা নিয়েও সাফাই দিয়েছেন তিনি। তার যুক্তি, ছাত্রদের জীবন বাঁচানোর জন্যই নাকি কারফিউ জারির সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তার দাবি, তিনি dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করে বড় হয়েছেন, তাই তিনি জানেন আর্মি কি করতে পারে আর কি পারে না। তার মতে যত খুন খারাপি হয়েছে সেগুলি ঘটিয়েছে এই শিবির, জামাত, বিএনপি, এরা একসঙ্গে করেছে। বিএনপি সম্পূর্ণ মদত দিচ্ছে। তার প্রশ্ন, এই যে এরা এত কিছু করছে, এর অর্থ কোথা থেকে আসছে? কারফিউ শিথিল করা হচ্ছে কিছু এলাকায়, জেলাগুলিতে ইতিমধ্যেই করা হয়েছে, ঢাকাতেও আস্তে আস্তে করা হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
জামাত শিবির তো জঙ্গি দল, কাজে এই জঙ্গিদেরই তো আক্রমণ, নইলে গলা কেটে একটা সাধারণ কর্মী ভোট দিত সবসময় আমাদের, তাকে গলা কেটে dhaka কলেজে ওখানে ফেলে রেখে দিল, গলা কাটে গিয়ে হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে, ছাদের থেকে ছাত্রলীগের কর্মীদের ফেলে দিয়ে মেরেছে। এই সমস্ত নৃশংসতা কে করে? কাজে এই শিবির হচ্ছে সম্পূর্ণ জঙ্গি, জামাতও জঙ্গি, আর বিএনপি আজকে তাদেরও চেহারাটা বেরিয়ে গেছে। এখনো দলেনি, এখনো হুকুম দেয় চালিয়ে যাও আন্দোলন, মানে আপনাদের এই জ্বালা পোড়া চালানোর হুকুমও দিয়ে যাচ্ছে। এখানে সবথেকে সেন্সিটিভ হচ্ছে ছাত্র, ছাত্র ওখানে বসা, আমি জানি না ছাত্রদের সাথে আরো কাজ ছিল, তাদের কোনো ক্ষতি না হয় সেদিকে আমাদের দৃষ্টি দিতে হয়েছে। আমরা পুলিশ, আমাদের লোকবল সবকিছু দিয়ে চেষ্টা করেছি। যেদিন ছাত্ররা এই অগ্নিসন্ত্রাস যখন শুরু হলো, জ্বালা পোড়া শুরু হলো, তারা আন্দোলনকারীদের কাছ থেকে তারা বললো যে এর সঙ্গে আমরা জড়িত না, আর এটাকে আমরা কন্ডেম করি, এটা আমরা চাই না। তারা যখন সরে এসেছে, আমি সেই সময় আমরা আর্মি নামিয়েছি, আমি কিন্তু তার আগে আর্মি নামাইনি। আমাদের অনেকেই বলতে চেষ্টা করে ছাত্রদের বিরুদ্ধে আর্মি নামানো, আমি রাজনীতি করে ছাত্র রাজনীতি করে এসেছি। ওই dhaka university থেকে শুরু করে ওই সেনাবাহিনী যে কি করতে পারে আমার জানা আছে। আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে। আজকে কারফিউ দিতে আমরা বাধ্য হয়েছি মানুষের জানমাল রক্ষা করার জন্য, কারণ আমি তো কখনো এটা চাইনি। কারণ আমি যখন 81 সালে দেশে ফিরে আসি, প্রতি রাতে কারফিউ ছিল। জিয়াউর রহমান যতদিন দেশ চালিয়েছে রোজই কারফিউ। আমরা শুনতাম 10টার মধ্যে তাড়াতাড়ি ফিরতে হবে কারণ রাতে কারফিউ। সে কথাটা অনেকেই হয়তো মনে নাই, আবার অনেকে ইয়াং জেনারেশন তারা জানেও না। বিএনপি সম্পূর্ণ মদত দিচ্ছে। আমার প্রশ্ন, এরাই যে এত কিছু করছে, অর্থ সরবরাহ কারা করছে সেটা আপনারা খোঁজ নেন যে অর্থগুলি কোথা থেকে আসছে, আপনারা সেগুলো খবর নেবেন। আমি আপনাদের কাছে অনুরোধ, এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই অবস্থা পরিবর্তন হবে। অনেকটা আমরা শান্ত করে নিয়ে আসতে পেরেছি, অনেকটা আমরা এটাকে মানে বলতে পারি যে অবস্থা ছিল তাতে আস্তে আস্তে এখন ভালো হবে। কারফিউ আমরা কিছু শিথিল করেছি আজকে, এখন আপনাদের তাড়াতাড়ি ছেড়ে দেবো। যখনই সিচুয়েশন ভালো হবে সময় বুঝে বুঝে আমরা দেবো। জেলাগুলিতে আমরা বলেছি যেসব জেলা এখন তারা কোনো গোলমাল করতে পারছে না, সেই জেলাগুলি এখানে ডিসি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং সশস্ত্র বাহিনী তারা বলে বসে ঠিক করে কোথায় কত ঘন্টা কারফিউ থাকবে, কোথায় থাকবে না, সেই অধিকারটা তাদেরকে দিয়ে দিয়েছি। আর ঢাকায় আমরা সেই ব্যবস্থাই দিচ্ছি, যতটুকু ভালো হবে আস্তে আস্তে সেটাও শিথিল হয়ে যাবে। অনেকেই শাস্তি দেওয়া হয়েছে আর বা জানি, কিন্তু শাস্তি দিয়েছে আবার জেল থেকে এসে তারা ওই একই চেহারা, একই চেহারা। তবে এবার অত সহজে ছাড়া হবে না। এই ধ্বংসযজ্ঞ চালিয়ে দেশকে নষ্ট করবে আর অনবরত বিদেশে আজে বাজে রিপোর্ট দিয়ে যাচ্ছে। আর কেউ যদি মনে করেন যে হ্যাঁ আপনি আপনার কারখানা রক্ষা করতে পারবেন, সেই শক্তি আছে, এটা আপনারা খুলে ফেলতে পারেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার দায় দায়িত্ব কিন্তু আমাদের দিতে পারবেন না, আপনাদের নিজ দায়িত্ব করতে হবে। তার কারণ আমি যখনই খবর পেয়েছি ওরা যাচ্ছে, আমি সাথে সাথে কারখানা বন্ধ করে শ্রমিকরা নিরাপদে যে চলে যায় আমি সেই ব্যবস্থা নিয়েছি আপনাদেরই স্বার্থে। ইন্টেলিজেন্সের খবর আছে বলে এটা করতে পেরেছি, গোয়েন্দা সংস্থা সময় সময় খবর দিয়েছে বলে এটা সাথে সাথে ব্যবস্থা নিতে পেরেছি, সেটাও মাথায় রাখবেন।
প্রসঙ্গত, অবশেষে উঠে গিয়েছে বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংরক্ষণ। অবশ্য পুরোপুরি উঠে গেল বললে ভুল বলা হবে, তবে তা উঠে যাওয়ারই সামিল। আগে বাংলাদেশের সরকারি চাকরিতে 56% কোটা ছিল, এবার তা থেকে কমে কোটার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগ হবে 7%, বাকি 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। রবিবার 21শে জুলাই এই যুগান্তকারী রায় দিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এদিকে সরকারি চাকরিতে কোটা নিয়ে সুপ্রিম কোর্টের এই যুগান্তকারী রায়ের পর কিন্তু বাংলাদেশের ছাত্র আন্দোলন অনেকটাই কমবে বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যে প্রচুর ছাত্রের প্রাণ গিয়েছে এই আন্দোলনের জেরে। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।